Hello guys, good morning. So আজকে সেকেন্ড জানুয়ারি। ফার্স্ট জানুয়ারি আমরা সেরকম কিছু স্পেশাল করে কাটাইনি, কিছু ফ্যামিলিতে প্রবলেমস ছিল, তাই জন্য সেরকম কিছু স্পেশাল আমরা করিনি। নর্মাল আর পাঁচটা দিনের মতো কেটেছে। But now everything is better, সব কিছু ঠিকঠাক চলছে। সো আজকে ভাবলাম সেকেন্ড জানুয়ারি কিছু একটা স্পেশাল রান্না করি। নর্মালি রিশা রান্না করে কোনো স্পেশাল আইটেম, বাট আজকে এই বছরের স্টার্টিংয়ে আমি ভাবলাম আমি কিছু একটা রান্না করি। সো চিকেনের একটা আইটেম বানাবো, চিকেন আলু দিয়ে একটা প্রিপারেশন, খুব নর্মাল প্রিপারেশন, কিন্তু আমি আমার মতো করে বানাবো। সেটা দেখা যাক কেমন হয়। এর আগে আমি অনেকবার বানিয়েছি, ছোটোবেলায় এই রান্নাটা আমি শিখেছিলাম অনেক ছোটোবেলায়। তো সেই রান্নাটা আজকে অনেকদিন পরে বানাবো, দেখা যাক কীরকম খেতে হয়। তোমরা সাথে থেকো আর শেষে জানিও কেমন হলো। তো এখানে আছে প্রায় এক কিলো, এক কিলোর একটু বেশি চিকেন। সো ফার্স্টে চিকেনটাকে ম্যারিনেট করব। চিকেনটা ম্যারিনেট করার জন্য ফার্স্টে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ, টার্মারিক, এটাও পরিমাণ মতো, ঝালের জন্য রেড চিলি পাউডার, এটাও পরিমাণ বুঝে, যেরকম যে ঝাল পছন্দ করে। রঙের জন্য কাশ্মীরি রেড মির্চ পাউডার, নেক্সট কামিন পাউডার, জিরে গুঁড়ো, এটা হচ্ছে গার্লিক জিঞ্জার পেস্ট। তোমরা চাইলে নিজেরা বানিয়ে পেস্টও দিতে পারো, আমরা যেহেতু কিনে আনি এরকম, সো এটা এটাও পরিমাণ মতো, ওই টু স্পুনস মতো।
দিয়ে দেবো সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। এটা ম্যারিনেশনটাকে অনেকটা বেশি স্মুথ করে, তাই জন্য। সব কিছু দেওয়া হয়ে গেল। এবার ম্যারিনেশনের প্রসেসটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সো ম্যারিনেশনটা ডান, এবারে রেখে দেবো এটা এক ঘন্টা মতো ম্যারিনেশন রাখবো। সো যতক্ষণ চিকেনটা ম্যারিনেশন হচ্ছে সেই সময় অন্যান্য প্রিপারেশনগুলো আমরা করে নেব। আলু, পেঁয়াজ এগুলোকে আমরা কেটে নেব। আর এই দিকে যে আছে লঙ্কা আর দুটো পেঁয়াজ আর টমেটো, এটা হবে পেস্ট। সো সেই প্রিপারেশনগুলো এখন আমরা রেডি করে নিচ্ছি। গ্যাসটা বন্ধ হয়ে গেছে। সো এবার আমার আমরা রান্নাটা স্টার্ট করব। কড়াইটা বসিয়ে তেলটা গরম করতে দিচ্ছি। এটাতে আমরা আলুটা ভেজে নেব ফার্স্ট। তেলের মধ্যে অল্প করে নুন আর অল্প হলুদ দিয়ে নেব, তাহলে ভাজাটা খুব ইজি হবে। দিচ্ছি হলুদ, দেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজতে। সো আলু ভাজাটা প্রায় কমপ্লিট। এবার ভাজা আলুগুলোকে তুলে নেবো একটা প্লেটে।
এবার আরেকটু তেল দিয়ে দিচ্ছি এই কড়াইতেই। এটা সর্ষের তেল দিচ্ছি, কারণ সাদা তেলে আলুটা ভেজেছিলাম। এবার রান্নাটা হবে সর্ষের তেলে। এবার গরম হোক, তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কয়েকটা গরম মশলা ফোড়ন হিসাবে। প্রথমে তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এক মিনিট নাড়ানোর পর যখন হালকা গন্ধটা বেরিয়ে বেরিয়ে আসবে, তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। বেশ তিন চার মিনিট মতো ভালো করে এটা ভেজে নেব। তিন চার মিনিট পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখো হালকা লালচে লালচে ব্যাপার চলে এসছে। এরপরে দিয়ে দেবো ওই পেস্ট করে রাখা মশলাটা। ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজটার সাথে। আর এইটা ততক্ষণ অবধি করব যতক্ষণ না টমেটোর গন্ধটা চলে যাচ্ছে, কারণ এর মধ্যে টমেটো বাটা রয়েছে, তাই ওই গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ অবধি আমরা কষাবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ পরিমাণ মতো। ওখানে মাংস ম্যারিনেট করার সময় হলুদ দেওয়া ছিল, নুনও দেওয়া ছিল, সব কিছুই দেওয়া ছিল, তাই বুঝে বুঝে দিতে হবে সব কিছু। অল্প লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড মির্চ।
সব মশলাগুলোকে এবার এই বাটার মধ্যে, রান্নাটার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা এই সময় ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখবো, লো টু মিডিয়াম, হাই নয়। তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে এই কষানোটা মোটামুটি হয়ে এসছে। চিকেনের গ্রেভির যে মশলাটা সেটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই ম্যারিনেট করা চিকেনটা। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। এবারে চিকেনটাকে এই গ্রেভিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা রাখবো লো যখন আমরা মেশাবো। এবারে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমরা ঢাকা দিয়ে দেবো। সো তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে দেখবো কীরকম অবস্থা। দেখো চিকেনের জলটা ছেড়ে এসছে অনেকটা। একবার ভালো করে নাড়িয়ে দেবো। এইবারে ফ্লেমটাকে করে দেবো মিডিয়ামে। এবারে লো টু মিডিয়াম রেখে ভালো করে আরেকবার নাড়িয়ে আরেকবার ঢাকা দিয়ে দেবো। সো পাঁচ মিনিট মতো হয়ে গেছে। ঢাকনাটা সরিয়ে খুব সুন্দর চিকেনের থেকে জলটা বেরিয়ে এসছে। এখনও অবধি কিন্তু কোনো জল ইউজ করিনি আমি। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার ফার্স্ট জল ইউজ করছি। আমি রান্নায় সাধারণত গরম জল দেওয়া প্রেফার করি।
এবার ভালো করে জলটা মিশিয়ে নিচ্ছি। খুব বেশি আমি কিন্তু জল দিইনি, এই যে জলটা আমি দিলাম, এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে আলুগুলোকে, ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এখন এই কারণে আলুগুলো আমি দিচ্ছি, কারণ তাহলে ভেজে রাখা আলুগুলোর মধ্যেও এই মশলাটা ভালোভাবে মিশে যাবে। আলুগুলোকে ভালো করে এই ঝোলের মধ্যে, মশলাটার মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুগুলো আর চিকেনটা ভালোভাবে সেদ্ধ হতে থাকবে। পাঁচ সাত মিনিট মতো হয়ে গেছে, একবার ভালো করে নাড়িয়ে দেবো। আমি যেহেতু খুব বেশি ঝোল বানাচ্ছি না, তাই আমি আর জল দেবো না। যদি কেউ একটু বেশি ঝোল বানাতে চাও তাহলে এই স্টেজে গিয়ে তোমরা সেই পরিমাণ মতো জলটা দিয়ে দিতে পারো। দিয়ে আরেকবার ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিন্তু আমি ঝোলটা এরকমই রাখতে চাই, তাই জন্য আমি আর জল দিলাম না। এবার লাস্ট স্টেপ, একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো চিকেনের প্রিপারেশনটা। ফ্লেম অফ করে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। সো এটাই ছিল আজকের চিকেনের প্রিপারেশন। তোমরা বাড়িতে সবাই ট্রাই করে দেখো আর জানিও কেমন লাগলো। এটা আমাদের খুব ফেভারিট, এটা আমি আগেও বানিয়েছি বললাম। সো এটা রিশারও খুব ফেভারিট, আমারও খুব ফেভারিট। সো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, তোমরা সবাই ট্রাই করো, জানিও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে please like, share, comment and subscribe করে দিও আমাদের চ্যানেলটা। এটা আমাদেরকে আরও ভালো ভালো আরও অন্যরকম ভিডিও নিয়ে আসতে ইন্সপায়ার করবে। সো আজকের মতো টাটা, অ্যান্ড ওয়ান্স এগেইন সবাইকে হ্যাপি নিউ ইয়ার।